নমস্কার বন্ধুরা, Bishu Kitchen with Village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, বেকিং সোডা বেকিং পাউডার ছাড়া কিভাবে ফুলকো তেলের পিঠে বানাতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা শুরু করি। দেখুন বন্ধুরা, আমি এখানে এক বাটি নিয়েছি সুজি, এক বাটি দিয়ে দেবো ময়দা, এক বাটি দিয়ে দেবো চালের গুঁড়ো, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আর এক বাটি দিয়ে দেবো চিনি। বন্ধুরা দেখুন, এখানে আমি 10 টাকা দামের এক প্যাকেট আমুল দুধ নিয়েছি, এটাকে দিয়ে দেবো। আমুল দুধটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দেখুন, এই নর্মাল জল দিয়ে আমি এটাকে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। বন্ধুরা দেখুন, আমি একটু মেখে নিয়েছি। দেখুন, এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট মতো। 10 মিনিটের পর ততক্ষণ আমার চিনিটাও গুলে যাবে, সুজিটাও ভালো করে ফুলে উঠবে। তারপরে আমি জল দিয়ে গুলে নেব। বন্ধুরা দেখুন, এখন আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। বন্ধুরা উনুনটা ধরে গেছে, দেখুন আমি কড়াই বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, তেলের পিঠে গুলার জন্য আমি দেখুন আমি একটু জল গরম করে নেব, হালকা গরম করব। জলের জায়গায় আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও করতে পারেন। বন্ধুরা জল গরম হয়ে গেছে, দেখুন এখন আমি গুলাটাকে গুলে নেব। হালকা গরম জল দিয়েছি, দেখুন এক বাটি দিয়ে দিলাম। এক বাটি পুরো দিইনি, কিছুটা বাকি আছে, পরে লাগলে আবার দেবো।
এই গুলাটাকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, তেলের পিঠের গুলাটা আমি গুলে নিয়েছি, দেখুন এরকম গাঢ় করেছি। বন্ধুরা, পিঠেটা ভেজে নেওয়ার জন্য আমি কড়াই সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবারে পিঠেটাকে আমি ভেজে নেব। দেখি প্রথম পিঠেটা কেমন হয়, ফোলে কিনা। প্রথম পিঠেটা তাও দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা, প্রত্যেকটা পিঠে দেখুন আমি এরকমভাবে ভেজে নেব। কত সুন্দর ফুলছে দেখুন বন্ধুরা। এই গুলাটা আমি যেভাবে গুলেছি চেষ্টা করবেন আপনারাও সেভাবে গুলে নেওয়ার। বন্ধুরা, এখানে আমি লিকুইড দুধ দিইনি, আমার কাছে লিকুইড দুধ আজকে নেই, তাই আমি গুঁড়ো দুধ দিয়ে গুলেছি। আপনারা চাইলে লিকুইড দিয়েও গুলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখুন তেলের পিঠাটা আমার রেডি হয়ে গেছে। এখন আপনাদের দাদা খেয়ে বলবেন যে কীরকম হয়েছে। না, খেয়ে বলো কীরকম হয়েছে।
আপো আপো।
পিঠে তো দারুণ, সারাদিন বসে বসে খাওয়া যাবে,
হ্যাঁ, কি মা?
জবরদস্ত স্বাদ। Thank you.
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।